গোয়ালটা কেমন করে নাকি?
বসে নিব না।
কি গরুর দুধ?
ব্যাগ
ক্রস গরু। আচ্ছা ঠিক আছে, আমরা গোশের দুধ আজকে মাপ দিব।
না, ওনে নেওয়ার পরে দিন
দেখা যাক,
এখন পানি গেলে
দেখা যাচ্ছে কাকা বালতি পাইছে, ওই যে 30% অনেক বেশি আছে, দেখা গেছে। আপনি বালতি পাইছেন, এই মেশিন তো কারো কথা শুনে না, যার মাপ যেরকম ওইটা ওই রকমই আসবে। আপনি একটা বালতি পাইছেন ইনশাল্লাহ, মুখে লাগান।
এই যে দুধ আজকে কত গেরস্ত
এই যে তাকে দেন, মুখে লাগান। এত পুরস্কার আমার লাইফে আমি কোথাও দেই নাই, যদিও বড় বালতি দেই, অনেক পুরস্কারের কারণে ছোট বালতি দিলাম। কেমন লাগতেছে কাকা? আমার এই কাজটা ভালো না খারাপ?
ভালো।
কাজটা ভালো,
ভালো,
খুব ভালো কাজ এটা, চোর ধরার কাজ দেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পরেরটা কি ধরতে পারলাম না?
চোর ধরার ব্যাপারটা খুব ভালো মনে করি এটা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি শুনলাম অনেকে নাকি আজকে আসে নাই, তারা নাকি খারাপ দুধ নিয়ে আসে, কথাটা কি সত্য?
খুব ভালো সত্য কাজ এটা।
সত্য কথা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা খুশি হইলাম।
কি গরুর দুধ বাবা আপনার?
ক্রোশ
ক্রোস। এটাও ক্রোস গরুর দুধ। একটু হাতে নেন। দেখা যাচ্ছে 30 30 ক্লিয়ার না তলে গেছে, 30 আছে ইনশাল্লাহ। আপনি একটা পুরস্কার পেয়ে গেছেন, ছোট পুরস্কার। কেমন লাগলো আমার এই পুরস্কার?
না, খুব ভালো লাগলো, খুব ভালো, খুব ভালো।
পুরস্কার 1 টাকা হোক 2 টাকা হোক, যেহেতু এখানে অনেক মানুষ তাই ছোট আকারে সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, পরের টাকার এগুলা কার?
আমার অস্ট্রেলিয়া।
কি গরু? অস্ট্রেলিয়া। আলহামদুলিল্লাহ। পরীক্ষা করব, আপনার এই ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, কোনো অসুবিধা আছে?
করেন। না না না, অসুবিধা নেই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক, এইটা একটু নেই, দুধটা ঠান্ডা তাই না? এটা ফ্রিজে রাখছিলেন, এটা আপনার না?
ওটা আমার না।
এটা কার? তোমার। এটা পরে দিতে, এটা আগে দেই,
তারপরে কথা আছে, বেশিরভাগ বক না ওইলে বাদে সেটার
নেন।
আরো মিটারে বেশি উঠবো, তাই বেশি বক নিলে আরো মিটার বেশি উঠবো, তাই না ভাই?
হ্যাঁ, কাকাও পুরস্কার পাইছে, 30% বেশি আছে।
কারণ হলো কেবল যেটা বিয়াইছে সেটা না বকনাটার নাকি এই হবো না।
কাকা কানে গুজে পুরস্কার পাইলেন না, 30 লেখাটা খালি একটু তলায় গেছে, এই 19 বিষয়ের কারণে বাবা। সমস্যা নেই, দুধ আপনার ভালো, কিন্তু দুধ ভালো, পরবর্তী সময় পাবেন ইনশাল্লাহ। নেন।
বললাম না যে কি হয়েছে কতটা।
এটা কার? এটা দিয়ে নিয়ে আগে। এটা কার? তোমার? এত বড় মানুষ। এটা শেষ দিয়ে দে, এইটা শেষ প্রায়, এটা হলেই শেষ। হাতে রাখো। 30 লেখাটা তলিয়ে গেছে, অল্পের জন্য পুরস্কার পাইলা না। গাভীর দুধ ভালো ইনশাল্লাহ, বিক্রি করো। লাগাও। এটা কার? এই কয়টা হইলে আজকের মতো শেষ হয়। এটা কার? কাছে আসেন, ওইটাকে শেষ করে দেই।
এটা দেন ভাই, এটা দেন আগে একটু খুলছি খুলছি ভাই।
আহা, একটু ক্যামেরার সামনে আইসেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি গরুর দুধ?
দেশি গরুর।
কিনছেন না নিজের?
হ্যাঁ না নিজের।
কিনছেন নাকি নিজের? নিজের, ঠিক আছে।
জি
25%, যদিও গরম। দেখো ওই যে ক্লিয়ার, কাছে আসো। ওই যে 25 25 25, দুটা গরম, 25-এ 3 ইয়া হইলে 28% দুধ ভালো, কিন্তু একটু পাতলা, দুধ ভালো। পরের টাকার এই দুটি আপনার? আচ্ছা আচ্ছা, কাছে আসেন। কি গরুর দুধ?
খরচ
করস। আপনার এই ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। করস গরুর দুধ নাও, ওনাকেও দেখাইও। 30% বেশি আছে, ছোট পুরস্কার পাবেন ইনশাল্লাহ আপনি। এই নেন, হাতে নেন, এই যে নেন। কেমন লাগলো ছোট পুরস্কার পেয়ে?
ভালোই লাগলো ভাই।
পুরস্কার পুরস্কারই, তাই না? আচ্ছা আচ্ছা, পরের টাকার এটা কার? আগে আসেন। কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরুর দুধ। পরীক্ষা করব?
হ্যাঁ করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক প্রিয় বন্ধুরা, এলাসিন বাজার, দেলদুয়ার থানা, টাঙ্গাইল জেলা।
30% ভেসে আছে, আর একটা আছে, শেষ হইলে আমরা দুইজনকে দেখে যে কোনো একজনকে দিয়ে দেবো। হাতে নেন, এটা কার? এটা এটা এই দুইটার মধ্যে যারটা বেশি ভালো তাকে দিয়ে দেবো। কাছে আসেন। না না ভালো, 30 ভালো।
ভালো ভালো ভালো।
শেষ, এটাই শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
তুই এনে একা তুই এনে জায়গা রাস্তা গেলে করবা দিকে
হ্যাঁ, এটা 30% একটু তলিয়ে গেছে, কাছে আসো। এটা 30% একটু তলিয়ে গেছে, আর ওইটা 30% ভেসে আছে। আপনি পুরস্কার পাইছেন।
ওই কালাই পাইছে।
একটু দাঁড়ান, আপনি দাঁড়ান। এই যে নেন, এটা আমার পক্ষ থেকে আপনার পুরস্কার। কেমন লাগলো কাজটা?
আচ্ছা বাবা, ভালো।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ।